তার কয়েকটি উপন্যাস প্রকাশিত হয়েছে, ছোট গল্পের একটি বই আছে, প্রবন্ধ লেখেন। অর্জুনের কাছ থেকে আমরা প্রথমে শুনবো, তার কারণ অর্জুনই তিন বক্তার মধ্যে নবীনতম। তাই নবীনের মধ্যে কমল কুমারের প্রতিক্রিয়া কিভাবে পড়েছে এই নবীনের চোখ দিয়ে আমরা তাই শুনবো।
নমস্কার। আদম পত্রিকাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে বলতে ডাকার জন্য। আমি একটু নার্ভাস বটে। এক তো কমল কুমারকে নিয়ে বলতে হবে, দ্বিতীয়ত যারা বসে আছেন তারা অনেক প্রাজ্ঞ মানুষ। আমার এখানে বসে যেটা মনে হচ্ছিল, দীপঙ্করবাবুর সঙ্গে এইমাত্র কথাই বলছিলাম যে কমলবাবু তো ৫,০০০ পাঠক বা ৫০০ পাঠক চাননি, তিনি খুব অল্প হাতে গোনা প্রস্তুত পাঠক চেয়েছিলেন। সেরকম সংখ্যক মানুষই আজকে এখানে উপস্থিত রয়েছেন। ফলত খুব হতাশ হওয়ার ব্যাপার হয়তো কিছু নেই। আর আরেকটা বিষয় বলে দেওয়ার, আমি তো স্কলার নই, আমার সেই পাণ্ডিত্য প্রজ্ঞা বা মেধা নেই। আমি খুব বড় জোর একজন কমলবাবুর অনুসন্ধিৎসু পাঠক। তাকে পড়তে গিয়ে আমার লেখক সত্তা যেসব প্রশ্নশীল ভাবনার জন্ম দিয়েছে, আমি চেষ্টা করব সেগুলোকে আজকে বিধৃত করার। আমার বক্তব্যের বিষয় কমলকুমার মজুমদার, বাঙালির স্মৃতি ও সাংস্কৃতিক পুনর্নির্মাণ। আমার এই বিষয়টিকে আমি 7টি পর্বে ভাগ করেছি। রামধনু 7টি রং হয়। প্রথম প্রস্তাব, কথা এক ইশারা বটে, এই উক্তি যাঁর, তার নাম কমলকুমার মজুমদার। কমলকুমার রচিত প্রতিটি পংক্তি, বাক্য গঠন প্রণালী ছিল বিবিধ ইশারাপূর্ণ। বস্তুত সাহিত্যের নিকটকালের ইতিহাসে কমলকুমার মজুমদারের মতো বহু বন্দিত, বহু বন্দিত ও বহু বিতর্কিত ব্যক্তিত্ব দ্বিতীয় রহিত। এই অসীম প্রতিভাধর মানুষটির বিচিত্র পথগামী সৃজনকর্মের নানান দিক নিয়ে ইতিমধ্যেই বহু নিবন্ধ ও আলোচনা প্রকাশিত হয়েছে ও হচ্ছে, কিন্তু সেই প্রবাহে এখনও তেমন পলি জমেনি। যে সর্বস্বপণ অনুধাবন ও গবেষণা মনস্কতায় কমলকুমার প্রকৃত আলোকোজ্জ্বল হয়ে উঠতে পারতেন, অপটু তল্লাশ ও উৎসমলিন উল্লাসে তা অদ্যাবধি হতে পারল না।
তাঁর রচনা জগৎ এক ধরনের গভীর অভ্যন্তর ভ্রমণের দিগন্ত, যেখানে স্মৃতি, অস্মৃতি, সাংস্কৃতিক পরম্পরা, প্রাচ্য নন্দনবোধ ও মানব অস্তিত্বের রহস্য এক জটিল বুনটে মিলেমিশে আছে। বাঙালির আধুনিক সাহিত্যধারায় এমনভাবে স্মৃতির পুনর্নির্মাণ ও সাংস্কৃতিক চেতনার পুনরাবিষ্কারের কাজ তিনি করেছেন, যা তাঁর পূর্বসূরি ও সমসাময়িক বহু লেখকের থেকে আলাদা। মাত্র 50 জন পরিশ্রমী প্রস্তুত পাঠক চেয়েছিলেন কমলকুমার, যিনি লেখক জীবনের শুরুতে চলতি ভাষার রচনায় আমাদের আপ্লুত করেছিলেন, তিনি কেন হঠাৎই একদিন দুর্গম ভাষাপন্থা বেছে নিলেন তা জানতে হলে দীর্ঘকাল তাঁর ভাষাপথকে অনুসরণ করতে হবে। তাহলেই এই প্রতিভাধর বহুকৌণিক রূপগুলি, এই প্রতিভার বহুকৌণিক রূপগুলি পাঠকের চেতনায় মিশবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো কমলকুমার আগাগোড়াই তাঁর ওই বিশেষ গদ্য লিখতেন না। তার প্রথম গল্প লাল জুতোর একটু পড়ি। গৌরী সন্ধেবেলায় প্রায় অন্ধকার বারান্দায় বসে রূপোর ঝিনুকে করে তাকে দুধ খাওয়াবে। ঝিনুকটা রূপোর বাটিতে বাজিয়ে বাজিয়ে বলবে, আয় চাঁদ আয় চাঁদ, কি মধুর আকাশে তখন দেখা যাবে একটি তারা। এর প্রায় 2.5 দশক পরে তার প্রথম উপন্যাস অন্তর্জলী যাত্রা। বেলা যখন প্রায় লাল হইয়াছে, তখন যশোবতীর নিদ্রাভঙ্গ হইল। চক্ষু মেলিয়া সহসা কি জানি কেন গাছ পাতা নদী জলকে তাহার বড় পরিচিত বোধ হয়। ইহা সেই বৃদ্ধের দেখা পৃথিবী মনে হইল, তাহাদের তিনি যেন নিঃশ্বাস দান করিতেছেন। শ্মশানের বহু কিছুই তাহাকে বিকল করিল না। আবাল বৃদ্ধ বনিতা যেরূপ এ শ্মশানকে মহৎ বোধে সাষ্টাঙ্গে প্রণাম করে, সেইরূপ শ্মশানকে তাহার মহৎ বোধ হইল না। এই তিনি শ্মশান দেখিলেন আর এক প্রসূতি গৃহে, যাহা কূট গতিস্পন্দনে অধীর, যাহা মৃচ্ছকটিক সদৃশ ওঙ্কার, যাহা জাতিস্বর স্তব্ধতা। লাল জুতো থেকে অন্তর্জলী যাত্রা, এই কমলকুমারের হয়ে ওঠা। চকমকি পাথরের এক চকিত আগুন থেকে আগ্নেয়গিরির মহত্বে এই তাঁর সাহিত্যিক যাত্রা। কমলকুমার বাঙালি স্মৃতি ও সাংস্কৃতিক পুনর্গঠনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি মূলত একজন ঔপন্যাসিক হিসেবে পরিচিত হলেও তার সাহিত্যকর্মের মাধ্যমে বাঙালি সত্তার গভীরে থাকা স্মৃতি, ঐতিহ্য ও আধ্যাত্মিক অন্বেষণকে নতুন করে উপস্থাপন করেছেন, যা অনেক সমালোচকের মতে লেখকদের লেখক হিসেবে তাকে পরিচিতি লাভ করিয়েছে। সাহিত্য জগতে তিনি এক পুনর্গঠনকারী শিল্পী, যিনি নান্দনিকতার আড়ালে সমাজ সংস্কৃতির গভীর স্তরে সন্ধান দিয়েছেন।
দ্বিতীয় প্রস্তাব। ১. স্মৃতি ব্যক্তিগত থেকে ঐতিহ্যগত। কমলকুমারের লেখায় স্মৃতি কোনো স্থির আর্কাইভ নয়, বরং বহমান, বহুস্তরীয়, কখনো অবচেতন নির্ভর এক জটিল ভৌগোলিক অঞ্চল। তার গল্প উপন্যাসে স্মৃতি চলে আসে পরিবার, শৈশব, পুরাণ, লোককথা, লোকসংস্কৃতি ও দাম্পত্য জীবনের বিচিত্র ভগ্নাংশিক অভিজ্ঞতা নিয়ে। এভাবে তিনি দেখিয়েছেন, স্মৃতি কেবল অতীতের দাগ নয়, বরং বর্তমানের ভাষ্য নির্মাণের এক সক্রিয় শক্তি। বাঙালির সামাজিক ও সাংস্কৃতিক স্মৃতি ঔপনিবেশিক ও উত্তর ঔপনিবেশিক অভিঘাতে যে অবস্থান বদলে নেয়, কমলকুমার তার মধ্য থেকেই আত্মীয়তা খুঁজে আনেন। তার ভাষা ও বর্ণনাশৈলী, যার অমোঘ জটিলতা, ছন্দ ও স্বল্প উচ্চারিত আবেগে আসলে স্মৃতির মনস্তাত্ত্বিক গঠনের এক গভীর সাংকেতিক রূপ। ২. লোকসংস্কৃতি ও সাংস্কৃতিক পরম্পরার পুনর্নির্মাণ। কমলকুমার আধুনিকতার বিপরীতে দাঁড়িয়ে নন, বরং তিনি আধুনিকতা ও লোকপরম্পরার সৃজনশীল মেলবন্ধন ঘটান। তার রচনায় আমরা দেখি মধ্যযুগীয় বাংলা সংস্কৃতির আভাস, বাংলার লোকবিশ্বাস ও লোকচিত্র, শাস্ত্রীয় নন্দনবোধের অন্তর্গত শক্তি, মিথ, পুরাণ ও রূপকথার পুনরায় ব্যবহার। এইসব উপাদান তিনি কোনোভাবেই নস্টালজিয়ার অনুরণন হিসেবে ব্যবহার করেন না, বরং তিনি জানাতে চান বাঙালির স্মৃতি কখনো রৈখিক বা একমাত্রিক নয়, তা বহুস্বর ও বহু দিগন্তময়। তার গল্প ও উপন্যাসে আদি পরম্পরা বর্তমানের সঙ্গে এমনভাবে যুক্ত হয় যে পাঠক সাংস্কৃতিক ধারাবাহিকতার এক পুনর্জাগরণ অনুভব করেন। ৩. ভাষার ভেতর দিয়ে স্মৃতি সংস্কৃতির পুনর্গঠন। কমলকুমারের ভাষা স্বতন্ত্র, কখনো পরিমিত, কখনো কাব্যমুখর, আবার কখনো অতিচেতনার ধোঁয়াটে গঠন। এই ভাষা কেবল বর্ণনা নয়, বরং একটি সাংস্কৃতিক স্মৃতি প্রক্রিয়ার পুনর্নির্মাণ। তার শব্দচয়ন, বাক্য প্রবাহ এবং গূঢ় রূপকের ভেতর দিয়ে বাংলা ভাষার গভীরতর সাংস্কৃতিক স্তর উন্মোচিত হয়। এই ভাষা প্রয়োগ তিনটি দিক থেকে গুরুত্বপূর্ণ। ১. বাংলার কথ্য ও লোকভাষার অভ্যন্তরীণ ছন্দকে তিনি সাহিত্য ভাষায় বিশেষ মর্যাদা দেন। ২. শব্দের ইন্দ্রিয় প্রবণতা বাড়িয়ে পাঠককে স্মৃতির আবহে প্রবেশ করান। ৩. মিথোপোয়েটিক নির্মাণের মাধ্যমে তিনি বাঙালির সামষ্টিক সাংস্কৃতিক চিত্রকল্প তুলে ধরেন। ফলত তার লেখায় ভাষা হয়ে ওঠে একটি সাংস্কৃতিক স্মৃতির ধারক। ৪. আধুনিকতার সংকটে সাংস্কৃতিক চেতনার নতুন নির্মাণ। ২০ শতকের মধ্যভাগে বাংলা সমাজ যেমন ঔপনিবেশিকতার পরবর্তী দ্বিধা, নগর সাংস্কৃতিক চাপ পরিবার ব্যবস্থার ভাঙন, পরিচয় সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছিল, কমলকুমারের সাহিত্য সেই অস্থিরতাকে এক অনন্য নান্দনিকতায় রূপ দিয়েছে। তিনি দেখিয়েছেন, ব্যক্তির স্মৃতি আসলে সমাজের স্মৃতির প্রতিধ্বনি, ব্যক্তির ভাঙন আসলে বৃহত্তর সাংস্কৃতিক ভাঙনের অংশ। শিল্পই পারে স্মৃতিকে পুনর্নির্মাণ করে নতুন সাংস্কৃতিক ভবিষ্যৎ নির্মাণ করতে। এই কারণে কমলকুমারের সাহিত্য বাঙালির সাংস্কৃতিক পুনর্নির্মাণে এক মৌলিক ভূমিকা রাখে, কারণ তিনি আধুনিক জীবনের সংকটকে স্মৃতি ও ঐতিহ্যের আলোয় পুনর্ব্যাখ্যা করার পথ দেখান। ৫. এক প্রকার সাংস্কৃতিক প্রতিরোধ। কমলকুমারের লেখায় যে জটিলতা ও গভীরতা দেখা যায় তা আসলে বাঙালির সাংস্কৃতিক বোধের এক প্রকার প্রতিরোধ। তিনি সরলীকরণের বিরোধিতা করেন, কারণ মানুষের অভিজ্ঞতা ও সাংস্কৃতিক স্মৃতি কখনো সরল নয়। তার সাহিত্য এই জটিলতাকে উদযাপন করে। এভাবে তিনি বাংলা সাহিত্যকে এমন এক উচ্চতায় নিয়ে যান যেখানে ব্যক্তিগত স্মৃতি, সামষ্টিক স্মৃতি এবং সাংস্কৃতিক চেতনা একত্র হয়ে নতুন অর্থ তৈরি করে। কমলকুমার মজুমদার বাংলা সাহিত্যের সেই শিল্পী যিনি স্মৃতি সংস্কৃতিকে শুধুমাত্র নান্দনিক অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করেননি, বরং তা দিয়ে বাঙালির সাংস্কৃতিক পরিচয় ও চেতনার নতুন নির্মাণ ঘটিয়েছেন। তার রচনা আমাদের শেখায়, অতীত কখনো হারিয়ে যায় না, তা বর্তমানের ভেতর নতুন রূপে ফিরে আসে, সংস্কৃতিকে সমৃদ্ধ করে, পরবর্তী প্রজন্মের জন্য পাথেয় রেখে যায়। স্মৃতি, ভাষা, লোকপরম্পরা ও অস্তিত্ব অন্বেষণ, এই চার সূত্রে তিনি গড়ে তুলেছেন বাঙালির আত্মপরিচয়ের এক পরম ও অনন্য ভুবন। ৬. ব্যক্তিস্মৃতি ও অস্মৃতির মধ্যকার দ্বন্দ্ব। কমলকুমারের গল্পে স্মৃতি প্রায়ই ভগ্নাংশ, অস্পষ্ট, ধোঁয়াটে, যেন অবচেতনে চাপা রাখা কোনো পুরনো কণ্ঠস্বর। এই স্মৃতি কোনো ব্যক্তির মনোজগতের দহন, কখনো শৈশবের বিভ্রম, আবার কখনো অস্থির ও অস্ফুট মানসিক দৃশ্য হিসেবে আত্মপ্রকাশ করে। এই অস্মৃতি, যা ভুলে যাওয়া, চাপা রাখা, হারিয়ে যাওয়া অভিজ্ঞতার সমষ্টি, তাও কমলকুমারের রচনায় গুরুত্বপূর্ণ। তিনি দেখান, অস্মৃতি আসলে স্মৃতিরই বিপরীত রূপ, যা সংস্কৃতি ও ব্যক্তি চেতনাকে গঠন করে। তার ফলে তার সাহিত্য পড়তে পড়তে আমরা বুঝতে পারি, স্মৃতি শুধু স্মরণ নয়, এটি ভুলে যাওয়ার মধ্য দিয়েও তৈরি হয়। ব্যক্তির বিস্মৃত অভিজ্ঞতাকে তিনি ভাবছেন বৃহত্তর সংস্কৃতির স্বর হিসেবে। ৭. সাংস্কৃতিক পুনর্নির্মাণে মিথ ও পুরাণের ভূমিকা। কমলকুমার পুরাণকে শুধু ঐতিহাসিক বা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখেননি, তিনি পুরাণকে একটি জীবন্ত সাংস্কৃতিক অঙ্গ হিসেবে গ্রহণ করেছেন, যা মনস্তত্ত্ব, নন্দনবোধ ও সামাজিক স্মৃতির সঙ্গে যুক্ত। তার ফলে তার রচনায় চরিত্ররা অনেক সময় পুরাণীয় প্রতিরূপ গ্রহণ করে বা পাঠকের কাছে সেই ব্যঞ্জনা তৈরি হয়। তিনি জানান যে পুরাণ হলো এক ধরনের সাংস্কৃতিক জেনেটিক্স, যা সমাজের ভেতর অবচেতনে বহমান।
৮. জটিল ভাষা, স্মৃতি সংস্কৃতির স্থাপত্য। কমল কুমারের ভাষা বিশ্বই তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অনেকেই তার ভাষাকে কঠিন বলেন, কিন্তু প্রকৃত অর্থে তার ভাষা হল স্মৃতির স্থাপত্য। এই ভাষা পাঠককে শুধু গল্প বলে না, বরং তাকে একটি সাংস্কৃতিক স্মৃতির ভেতর ছুঁড়ে দেয়। ভাষা হয়ে ওঠে অভিজ্ঞতা। তাই তার সাহিত্য পড়া মানে কোনো কাহিনী জানা নয়, বরং এক ধরনের স্মৃতি লাভ বা সাংস্কৃতিক ভ্রমণ। তিনি দেখান, আধুনিক মানুষ নিজের স্মৃতি হারিয়ে ফেলেছে, তাই সে নিজের সংস্কৃতি কেন্দ্র খুঁজে পায় না। এই হারিয়ে ফেলা কেন্দ্রকে পুনর্গঠনের কাজই করেন কমল কুমার। তার লেখায় আধুনিকতার ভাঙন, ঐতিহ্যের টানাপোড়েন মিলেমিশে নতুন সাংস্কৃতিক মেটাফিজিক্স তৈরি করে। কমল কুমারের সাহিত্য বাঙালিকে তার স্মৃতি ঐতিহ্য বিষয়ে পুনর্বিবেচনা করতে শেখায়। তিনি দেখিয়েছেন, সাংস্কৃতিক পরিচয় তৈরি হয় স্মৃতির ভেতর দিয়ে, আর স্মৃতি তৈরি হয় ভাষা, চিত্রকল্প, বিশ্বাস ও মানুষের অনুষঙ্গের সমন্বয়ে। তৃতীয় প্রস্তাব, দয়াময়ী দেবী একবার জিজ্ঞেস করেছিলেন কমল কুমারকে, তুমি এত কঠিন বাংলায় লেখো কেন? শুনে কমল কুমার ঝোলা থেকে তৎক্ষণাৎ একটি পুস্তিকা বের করে দয়াময়ীর হাতে দেন। আমি লিখছি বটে বা বলছি বটে দেন, কিন্তু কল্পদৃশ্যে আমার ভাবতে ইচ্ছে করছে তিনি বইটি খাটের ওপর ছুঁড়ে রাখেন। পাতা উল্টে সে বইয়ের কপাতা পড়ে দয়াময়ীর প্রশ্ন, এ বই তুমি কবে লিখলে, কবে বেরুলো, আমায় বলনি তো? হো হো করে হেসে উঠলেন কমল কুমার। হাসতে হাসতে সারা ঘরে ঘুরপাক খাচ্ছেন, হাসি থামছেই না। দয়াময়ী কিছুই বুঝতে পারছেন না। কিছুক্ষণ পর কমল কুমার বললেন, এই পুঁথিটা 300 বছর আগে লেখা। এটাই আমাদের প্রাক ঔপনিবেশিক বাংলা গদ্য। আমি যে বাংলাটা লিখি সেটা আমাদের নিজের বাংলা, ইংরেজের শেখানো নয়। কিন্তু কি সেই পুস্তিকা? 300 বছর আগের কোন বই দেখে দয়াময়ী দেবী ভেবেছিলেন এটা কমল কুমারের লেখা? প্রায় 300 বছরের প্রাচীন একটি গদ্য পুঁথি বৃন্দাবন লীলা। তার একটি অংশ পড়ি চলুন। তাহার উত্তরে এক পোয়া পথ চারণ পাহাড়ি পর্বতের উপরে কৃষ্ণচন্দ্রের চরণ চিহ্ন, ধেনুবৎসের এবং উঠের এবং ছেলির এবং মহিষের এবং আর আর অনেকের পদচিহ্ন আছেন। যে দিবস ধেনু লইয়া সেই পর্বতে গিয়াছিলেন, সে দিবস মুরলীর গানে যমুনা উজান বহিয়াছিলেন এবং পাষাণ গলিয়াছিলেন। সেই দিবস এই সকল পদচিহ্ন হইয়াছিলেন। গয়াতে গোবর্ধনে এবং কাম্যবনে এবং চারণ পাহাড়েতে এই চারি স্থানে চিহ্ন এক সমতুল, ইহাতে কিছু তারতম্য নাই। চরণ পাহাড়ের উত্তরে বড় বেশ্যাহী, তাহার উত্তরে ছোট বেশ্যাহী, তাহাতে এক লক্ষ্মীনারায়ণের সেবা আছেন। তাহার পূর্বে দক্ষিণে, তাহার পূর্ব দক্ষিণে শেরগড়, গোপীনাথজির ঘেরার দক্ষিণ পশ্চিম নিধুবন, চতুর্দিকে পাকা প্রাচীর, পূর্ব পশ্চিমা বন, পশ্চিম দিকের দরওয়াজা কুঞ্জের ভিতর যাইতে বাম দিকে এক অট্টালিকা, অতি গোপনীয় স্থান, অতি কোমল নানান পুষ্প বিকশিত কোকিলাদি নানান পক্ষী নানান মত ধ্বনি করিতেছেন। বনের সৌন্দর্যকে বর্ণন করিবেক। শ্রীবৃন্দাবনের মধ্যে মহন্তের ও মহাজনের ও রাজাদিগের বহুকুঞ্জ আছেন।
নিধুবনের পশ্চিমে কিছু দূর হয় নিভৃত নিকুঞ্জ, যে স্থানে ঠাকুরানীজি ও সকল সখী লইয়া বেশ বিন্যাস করিতেন। ঠাকুরানী জিউর পদচিহ্ন অদ্যাবধি আছেন, নিত্য পূজা হয়েন। সূত্র বা উৎস উল্লেখ না করে ছেড়ে দিলে অনেকেই বলবেন এ কমল কুমারের লেখা। লক্ষ্য করুন, এই গদ্যে অচেতন পদার্থগুলির প্রতি কি গভীর সম্মানসূচক ক্রিয়াপদ। পদচিহ্ন, যমুনা, পাষাণ, কুঞ্জ, এদের প্রতি যে শ্রদ্ধার ভঙ্গি, এই স্ট্রাকচার আমাদের ছিল। প্রকৃতির সঙ্গে এরকম রিলেশনশিপ এ আমাদের নিজস্ব সৃজন, নিজেদের অর্জন। যেরকম সংকীর্তন আমাদের নিজের। নানান পুষ্প বিকশিত কোকিলাদি নানান পক্ষী নানান মতো ধ্বনি করিতেছেন, এই নির্মাণ হারিয়ে ফেলল একটা জাতি। অথবা আরও পিছিয়ে গেলে ৫৫০ বছর আগে কোচবিহারের রাজা নরনারায়ণের অহমরাজ চুখামফাকে লেখা সেই চিঠির ভাষা, অহন তোমার আমার সন্তোষ সম্পাদক পত্রাপত্রী গতায়াত হইলে উভয়ানুকূল প্রীতির বীজ অঙ্কুরিত হইতে রহে। অষ্টাদশ শতকে 1765 নাগাদ এক মামা, কোনো রাজা উজির বা লেখক কবি নন, এক সাধারণ মানুষ তার ভাগ্নেকে চিঠিতে লিখছেন, মম বিষয়ে মনোযোগ তব নাস্তি। দেবেশ রায় সম্পাদিত 18 শতকের বাংলা গদ্য চিঠিপত্রে কিছু নতুন প্রমাণ উদ্ধৃতিতে আছে। কিভাবে হলো এটা? কিংবা মধু সাধুখাঁ উপন্যাসে অমিয়ভূষণ লিখছেন, এমতো দৃশ্য দেখিয়াছ আরু, এমতো প্রেম, এমতো খেলা। চতুর্থ প্রস্তাব, হায় গোলাপের মতো বিস্মৃত ফুল আর নাই, সমস্ত মুহূর্ত যার অনিত্যতা, প্রথমে শুকায় ধীরে ঝরিয়া চুপ, ক্ষণেকেই কোথাও ফুটিয়া উঠে, সমক্ষে থাকিয়াও চির বিস্মৃত। এখন সকাল, একটি গোলাপের প্রতি বিলাসের দৃষ্টি নিবদ্ধ ছিল, সে গোলাপের পিছনে অসংখ্য যোজন অবকাশ, চড়াই উতরাই কখনো বা সমতল, অনেক দূরে অজস্র পাহাড়ের সারি, যাহা এখন গম্ভীর নীল। এখন রাত্র, রাত্র তাহার নৈসর্গিক বিহ্বলতা লইয়া দূর দূরান্ত। কখন রূপার পাত্রে এখন সে গোলাপ সম্মুখেই ক্ষুদ্র একটি শূন্যতাকে বন্দি করিয়া নির্বিকার। কখন যে ভোর হইল বিলাস তাহা দেখে নাই, সহসা দেখিল পূর্ব দিককার বারান্দার আরামকে দাঁড়ায় ছোট্ট একটু আলো শুইয়া আছে। উপরের অংশটি একটি গল্পের সামান্য উল্লেখ মাত্র। গল্পের নাম গোলাপ সুন্দরী, লেখক কমলকুমার মজুমদার। যদিও এটি তার একটি নিছক গল্প, তবু এর গতি ছন্দময়তায় উচ্ছল। সে উচ্ছলতায় লেখক কিন্তু তার সাবলীলতাকে রেখেই তার সৃজন সক্ষম নূতনত্বের কাব্যময় পরিভাষাকে একনিষ্ঠভাবেই এগিয়ে নিয়ে গেছেন শেষ পর্যন্ত। অবশেষে রূপে রসে নিটোল হয়ে উঠেছে সে উচ্ছলতা তার সীমায়িত রেখায়, এবং কখনো বা গল্পের এই ছন্দময়তা কল্পনার ছবিকে এখানে ওখানে বাস্তবে মূর্ত করেও তুলেছে।
যেটা বলার, স্টাইল ও ভাষা অসচেতন এমন একটি সময় আমরা দীর্ঘদিন এসে পড়েছি যে সময় অমলেটের পেঁয়াজ দিয়ে মুরগিকে বোঝার চেষ্টা করা হয়। বুক ফুলিয়ে বলা হয় স্টাইল হলো বিষয়, স্মৃতি, অভিজ্ঞতা ও কল্পনার দীনতাকে আড়াল করার উপায়। ব্রিটিশ পূর্ব অর্থাৎ প্রাক ঔপনিবেশিক গদ্যের কথা না বলে সুনীল সাগরে রটানো হয় কমল কুমারের গদ্যে ফরাসিয়ানার প্রভাবের কথা। ওর গদ্য স্থাপত্যের সামনে আসুন হাঁটু মুড়ে বসি, কোনো ফরাসি প্রভাব নয়, কোনো উপনিবেশীয় বাকৃতি নয়, আমাদের স্বকীয় স্ব অর্জিত বাংলায় গদ্য লিখেছেন তিনি। এখন এখানে 300 বছরের প্রাচীন বাংলা অনুসৃত কেন? প্রশ্নটি আমার মনে হয় রাজনৈতিক। মাফ করবেন। কেন কমল কুমার এরকম একটি ভাষা চয়ন করলেন? কি কারণ হতে পারে তার? আমি বিশেষজ্ঞ নই, পাণ্ডিত্য প্রজ্ঞা ওই মেধা আমার নেই। আমি আমার মতো করে কিছু প্রশ্ন নিয়ে ভাবি, নিজের মতো করেই অনুসন্ধান করি। তার সবটাই সঠিক এমনটা দাবি আমার নয়। আমার মনে হয় প্রাক ঔপনিবেশিক স্ব অর্জিত সাংস্কৃতিক স্মৃতিকে ধারণ করার জন্যেই কমল কুমার এই ভাষা বেছে নেন। লেনিন কেন বলেছিলেন পেছনের দিকে এগিয়ে যান? একটা জাতি যখন তার সব অর্জন, সব ভাণ্ডারের স্মৃতি হারিয়ে একটা স্মৃতিহীন, উদাসীন, নির্লিপ্ত জাতিতে পরিণত হচ্ছে, তখন স্মৃতি, একমাত্র স্মৃতি কিন্তু প্রতিস্পর্ধী হাতিয়ার হয়ে ওঠে। যে জাতির স্মৃতি নেই তাকে দখল করা সহজ। বাঙালির নিজের অর্জন, নিজের তৈরি সম্পদ কিন্তু কম ছিল না যে কোনো ক্ষেত্রে, কিন্তু সেসব ধরে রাখা তো দূরস্থ, সেসবের স্মৃতিও আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় এই ভাষা চয়ন ওর একটি পাল্টা রাজনৈতিক ও সাংস্কৃতিক নির্মাণ। পঞ্চম প্রস্তাব, কমল কুমার পড়তে গেলে রামকৃষ্ণ অবধারিত আসবেন কেন? রামকৃষ্ণকে কমল কুমার যতটা না ধর্মীয় গুরুরূপে দেখছেন, তার চেয়ে বেশি দেখছেন বাঙালির শুদ্ধ চেতনের উদ্ধারকর্তা রূপে। তোমাদের চৈতন্য হোক, আজকের দিনে তার মুখনিসৃত বাণী। সেই চৈতন্য বাঙালির তথা মানুষের আত্মানুসন্ধানের। এই সন্ধানের সঙ্গে আধ্যাত্ম জড়িয়ে আছে, জড়িয়ে আছে বাঙালির সমাজ ও সংস্কৃতি। কমল কুমার পড়তে গেলে বাঙালির আধ্যাত্মিকতা বাদ দিলে চলবে না। কেন? চলুন দেখে নিই বাঙালির আইডেন্টিটি বলতে তিনি কি বুঝেছেন এবং সেই আইডেন্টিটি বা আত্মপরিচয়ের সংকট কখন কিভাবে ঘটল, কারণ এর উত্তর না জানলে কমল সাহিত্যকে আমরা সকলেই, আমাদের সকলেরই অকারণ দুর্বোধ্য বলে মনে হবে, যেমনটা অনেক সমালোচকেরই মনে হয়েছে। বাংলার উপর বৈদেশিক আক্রমণ নতুন কথা নয়, কিন্তু রবীন্দ্রনাথের ভারত তীর্থে শখুন পাঠান মোগল যেভাবে লীন হয়েছে, ব্রিটিশরা তার চেয়ে কিছু আলাদা। মধ্যযুগে অত্যাচার, কর বৃদ্ধির পাশাপাশি বাংলা ভাষা ও সংস্কৃতির কদর করেছেন এমন শাসকও ছিলেন। রামায়ণ মহাভারতের অনুবাদ মুসলমান রাজাদের পৃষ্ঠপোষকতাতেই হয়েছিল। কিন্তু ব্রিটিশরা এদেশে থাকতে আসেনি, এসেছিল আখের গোছাতে। ব্যবসার প্রয়োজনে তাদের যেটুকু পরিকাঠামো দরকার, যেমন রাস্তাঘাট, অট্টালিকা থেকে কেরানি তৈরির জন্য নেটিভদের ন্যূনতম ইংরাজি শেখানো, সেটুকুই তারা করেছিল। পার্লামেন্টের হাতে প্রত্যক্ষ শাসন যাবার পরেও প্রজাকল্যাণের বিশেষ ছিটেফোঁটা তাতে ছিল না।
এর একটা কারণ, রানী এবং উচ্চপদস্থ কর্মচারীরা ইংল্যান্ড থেকে শাসন করছিলেন। সাধারণ অভিজ্ঞতা সঞ্চয় ও পদোন্নতির আশায় নিচুতলার কর্মীরাই এই ম্যালেরিয়া আর কলেরার দেশে আসতে রাজি হতেন। নিজেদের লভ্যাংশ বুঝে নিয়ে তাড়াতাড়ি দেশে ফেরত যাওয়াই ছিল তাদের প্রাথমিক উদ্দেশ্য। এদেশের ধর্ম, সমাজ, শিক্ষা নিয়ে মাথা ঘামানোর ইচ্ছা তাদের ছিল না। বাংলার তথাকথিত নবজাগরণ এলো কেরানি বানানোর পথটুকু ধরে। ইংরেজের কৃপণ অঞ্জলি চুইয়ে পাওয়া নবজাগরণকে পরবর্তীকালে অনেক ঐতিহাসিকই নবজাগরণ বলতে চাননি, কারণ এই নবজাগরণ স্বাভাবিক বিবর্তনের পথে আসেনি, বরং ভাষা, সমাজ ও সংস্কৃতিতে ইংরেজিয়ানাকে বহন করে চলার ইচ্ছা থেকে বাঙালি চিরকালের মতো ভুলতে বসলো তার নিজস্বতাকে। এর পিছনে অন্য কারণও ছিল, যেমন ইংরেজি শিখলেই চটপট চাকরি পাওয়া যাবে। এই আশায় দলে দলে বাঙালি সন্তান স্কুলে ভর্তি হতে শুরু করলো। নদিয়া নবদ্বীপ কেন্দ্রিক গৌড়ের সংস্কৃতি রাতারাতি স্থানান্তরিত হলো শহর কলকাতাকে ঘিরে। ইংরেজের চিরস্থায়ী বন্দোবস্তের কবলে পড়ে যেমন কেউ কেউ জমি হারালো, তেমন কেউ কেউ নতুন জমি পেতেও লাগলো। নতুন জমিদাররা শহরেই থাকতেন, গ্রামে যেতেন শুধু ইংরেজকে দেয় খাজনা আর নিজেদের বিলাস ব্যসনের জন্য আদায় করতে। এতে গ্রামগুলি হয়ে গেল শ্মশান, কৃষক পরিণত হলেন ভাগচাষী ও বা ক্ষেত মজুরে। অনেকে গ্রাম ছাড়তে লাগলেন। পুঁজিবাদ আধুনিকতার নাম নিয়ে বাঙালির সমাজ সংস্কৃতিতে জাঁকিয়ে বসল। ফলে বাঙালির এতকালের গ্রামকেন্দ্রিক সমাজ ছিন্ন হয়ে গেল, বদল ঘটল সংস্কৃতিতে। সংক্ষেপে এই হলো বাঙালির পরিচয় হস্তান্তরের ইতিহাস। কমলকুমার বাংলার সাহিত্য জগতে প্রবেশ করেন স্বাধীনতার পরপরই। তখন কারো কারো চোখ থেকে চাপিয়ে দেওয়া আধুনিকতার মোহ কাটতে শুরু করেছে। 19 শতকের হঠাৎ করে পাওয়া আধুনিকতাকে স্বাভাবিক কারণেই অসম্পূর্ণ মনে হয়েছে তাদের, কারণ তা সর্বাঙ্গীন ছিল না। আধুনিকতার প্রসাদ পেয়েছিল শুধুমাত্র কলকাতা শহর। বাংলার গ্রামে গঞ্জে কৃষক প্রজারা সর্বশান্ত হয়েছিল। এই সর্বশান্ততা শুধু অর্থনৈতিক নয়, বৃহদর্থে সাংস্কৃতিক। ইংরেজি শিক্ষা ও সংস্কৃতির দিকে ঝোঁকার ফলে গ্রামের চিরাচরিত সংস্কৃত শিক্ষার কেন্দ্র টোল চতুষ্পাঠীগুলি বন্ধ হয়ে গেল। সাথে সাথে ন্যায়, স্মৃতিশাস্ত্রাদি দর্শনের চর্চা, আরবি ফার্সির চর্চাও গেল বন্ধ হয়ে। আরও একটা জিনিস গেল বন্ধ হয়ে, গ্রামের পুরাণাদি কথকতার আসর। 19 শতকের শুরুতে ছাপাখানার রমরমায় বই পড়া শুরু হলো, বন্ধ হলো গল্প কাহিনী শোনার অভ্যেস। এখান থেকেই বাংলা আখ্যানের নতুন যাত্রা সূচিত হলো। এই বিষয়টা একটু বিশদ করা দরকার, তাহলেই আমরা জানতে পারবো কেন কমলকুমার স্বেচ্ছায় পুরনো আখ্যানের রীতিকে গ্রহণ করলেন। ষষ্ঠ প্রস্তাব, ছাপাখানার আবিষ্কার ও বাংলার গদ্যযুগের সূচনা বাংলার ইতিহাসে নবযুগ এনে দিয়েছিল 19 শতকের প্রথমার্ধে। ছাপাখানা থেকে বেরোলো প্রথম সংবাদপত্র, ছাপা হতে লাগলো খ্রিস্ট ধর্ম ও সঙ্গীতের উপর বাংলা বই। এছাড়াও কৃত্তিবাসের রামায়ণ, কাশীদাসী মহাভারত ছাপার আকারে পাওয়া গেল। মুশকিল হলো ফোর্ট উইলিয়াম কলেজের ছাত্রদের জন্য নতুন নতুন বই অনুবাদ করতে গিয়ে। রামরাম বসু, কেরি সাহেব, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার প্রমুখ পণ্ডিতদের তত্ত্বাবধানে বাংলা গদ্যের একটা চেহারা তৈরি হলো। মনে রাখতে হবে, এই বাংলা গদ্য প্রাগাধুনিক বা কালের বাংলা গদ্যের চেয়ে আলাদা। মূলত সংস্কৃত শব্দ ইংরেজি অন্বয় রীতির উপর নির্ভর করে গড়ে তোলা এই বাংলা গদ্য রীতি। আশ্চর্যের বিষয়, মাত্র 6 দশকের মধ্যেই এই গদ্যেই বঙ্কিমচন্দ্র লিখে ফেললেন দুর্গেশ নন্দিনী। সে গদ্যের ভাষা যেমন অলঙ্কৃত, তেমনি সুদূর ইতিহাসের আবছায়া রোমান্সে। বাঙালি এক বাক্যে নতি স্বীকার করে ফেলল এই ভাষার কাছে, একেই মেনে নিল স্ট্যান্ডার্ড বলে। নভেল পড়ার চল শুরু হলো মধ্যবিত্ত বাঙালির। পাঠকের সঙ্গে লেখকের দেখা হলো না, যেমনটা হতো কথক ঠাকুরের সঙ্গে তার শ্রোতাদের। এই যোগাযোগটা হারিয়ে গেল চিরকালের মতো। হারিয়ে গেল লোকশিক্ষা ও নীতিশিক্ষার সনাতন উপায়গুলি, জাঁকিয়ে বসল ইংরাজের শিখিয়ে দেওয়া বুলি, নোটবুক আর তৈরি করে দেওয়া ভারতের ইতিহাস। ছাপাখানা ঘটিয়ে দিল স্বাক্ষর আর নিরক্ষরের ভেদ। যাত্রা ছেড়ে ধীরে ধীরে থিয়েটারে মজল বাঙালি। আধুনিকতাকে রপ্ত করতে তার বেশি সময় লাগলো না, তবে সবটাই হলো কলকাতায়। আখ্যান থেকে উপন্যাসে যেতে বাঙালি পেরিয়ে এলো আত্মসংস্কৃতি রক্ষার দায়। সংস্কৃতির সঙ্গে সঙ্গে ভাষার বদল লক্ষ্য করার মতো। বঙ্কিমচন্দ্র যে উপন্যাসের ভাষা তৈরি করতে দিয়ে গেলেন, তাকেই ধরে নিয়ে পরবর্তী সাহিত্যিকরা এগোলেন। আজ পর্যন্ত আমরাও সেই ভাষাতেই সাহিত্য পড়তে ও লিখতে স্বচ্ছন্দ বোধ করি। জানতে চেষ্টা করি না আধুনিকতা পূর্ব বাংলা গদ্যের চাল কেমন ছিল, কিংবা বঙ্কিমেতর ভাষায় তথাকথিত লজিকহীন গদ্যে তারই সমসময়ে অন্য কিছু লেখা হয়েছে কিনা। লজিক আধুনিকতার দান। ওরিয়েন্টালিস্ট ঐতিহাসিকদের চোখে প্রাচ্যদেশ কলেরা ম্যালেরিয়ায় পরিপূর্ণ, কুসংস্কারে আচ্ছন্ন, ইতিহাসহীন, অনর্থক আবেগ সর্বস্ব, ভক্তি সর্বস্ব এক ভূমি। ইংরেজ শিক্ষিত বাঙালিকেও এভাবেই ভাবল। ফলত নিজের ভালোমন্দ যা কিছু তাকে অস্বীকার করে প্রভু ব্রিটিশের দেখিয়ে দেওয়া পথে চলতে আমরা দ্বিধা করলাম না। কমলকুমার লিখতে এসে ভক্তিকেই বাংলার অন্যতম আইডেন্টিটি বলে ধরলেন। লিখতে শুরু করলেন কথক ঠাকুরের ফেলে যাওয়া প্রাচীন দেববন্দনার রীতি নিয়ে। ছাড়া ছাড়া বাক্যে দূর অন্বয়ে অন্তর্বাক্যে ভেঙে দিতে চাইলেন প্রথাগত রীতির লজিককে। 200 বছরের পাঠাভ্যাসে আমাদের তা দুর্বোধ্য মনে হলো। বাঙালির অন্তর্গত আবেগকে তিনি প্রাধান্য দিলেন বলেই প্লটের জায়গায় আঁকা হলো ছবি। কলিযুগে ভক্তি সেরা রামকৃষ্ণের এই বাণীকে নিলেন, কারণ তার সামনে বাঙালির শুদ্ধাত্মার প্রতিভূ হিসেবে এই মানুষটি ছিলেন। গ্রাম থেকে আসা তিনি প্রাগাধুনিক গ্রাম সংস্কৃতির প্রতিনিধিত্ব করেছেন, যেমন চূর্ণ করেছেন ইংরেজি শিক্ষা ও তথাকথিত আধুনিকতার অহংকারকে। তাই তো রামপ্রসাদের ভাষা বিগ্রহ ও রামকৃষ্ণের ভাব বিগ্রহে নির্মিত হয়েছে কমল কুমারের প্রথম উপন্যাস অন্তর্জলী যাত্রা।
সপ্তম প্রস্তাব, বাংলার আধুনিকতার যে ধারাটি ঔপনিবেশিক শিক্ষায় গড়ে ওঠে তার বাইরে কমলকুমার এক বিকল্প আধুনিকতা নির্মাণ করেন। তিনি নিজের ভাষা সৃষ্টির মধ্য দিয়ে বাঙালির হারিয়ে যাওয়া আখ্যান পরম্পরাকে পুনরায় জাগিয়ে তোলেন। ঔপনিবেশিক চিন্তার বদলে দেশজ কল্পনা, অনুভব ও শব্দভুবনকে পুনরুদ্ধার করেন। বাংলা সাহিত্যে আখ্যানের পরিবর্তন, 18-19 শতকের গদ্য, আখ্যান, উপন্যাসের সূত্র এবং এই ঐতিহ্যের গভীর ভিত থেকে কমলকুমার নিজের ভাষাকে নির্মাণ করেন। কমলকুমারের সাহিত্য তাই নন্দনের প্রয়াস শুধু নয়, এটি এক গভীর রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রকল্প, বাঙালির নিজস্ব ভাষা অস্তিত্বের পুনর্দাবি ও পুনর্নির্মাণ। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই অর্জুনকে। কমল কুমারের সাহিত্যের ভেতরে একেবারে অবগাহন করলে তার বহু গুণ যে ব্যাপারগুলি রয়েছে বিষয়ে এবং ভাষাশৈলী, সেটাকে তিনি তার নিজের মতন করে উপস্থাপন করলেন।
একটা কপি দিতে পারবি? সবটা এখান থেকে স্পষ্ট শোনা যাচ্ছে না। এক্ষুনি না,
আমরা পরবর্তী বক্তব্যে চলে যাব।